আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আমি মিতু, Bangladeshi blogger Mitu চ্যানেলের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আজকের ব্লগটাও কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি। আর আজকের ব্লগটা কিন্তু আমি আমার গেস্ট রুমের বারান্দা থেকেই শুরু করেছি। প্রথমে আমি আমার বারান্দার মাছগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আজকে ভিডিওর শুরুতেই আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, আশা করি বরাবরের মতোই ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, মাছকে খাবার দিয়ে গাছে পানি দিয়ে তারপর বারান্দা থেকে চলে এসেছি কিচেনে। আমার নাস্তাটা এখন আমি রেডি করে নিব। ওই রকম ঝামেলার নাস্তা কিন্তু আমি তৈরি করব না, আজকে খুবই শর্টকাটে নাস্তাটা করে নিব। একটা ব্রেড সেকে নিয়েছি, সাথে কিন্তু চা বানিয়ে নিব। আর চাটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই বানিয়েছি, কারণ ব্রেডটা সেকে নিতে নিতে কিন্তু ইলেকট্রিসিটি চলে গিয়েছিল। আর আমার গ্যাসের চুলাটায় রান্না করতে গেলে, ভিডিও করতে গেলে কিন্তু একটু অসুবিধাই হয়, তাই আমি অফ ক্যামেরাতেই চাটা বানিয়ে নিয়েছি। আর আমার নাস্তা নিয়ে আমি ড্রয়িং রুমে চলে এসেছি। আজকে এখানে বসেই নাস্তা করে নিব। নাস্তা করার পরে কিন্তু ওষুধ খেয়ে নিব। কিছুদিন যাবৎ শরীরটা তো ভালো যাচ্ছে না, তার সাথে মনটাও ভালো যাচ্ছে না। শরীর ভালো না থাকলে মনটা ভালো থাকবে না, এটাই কিন্তু স্বাভাবিক। ও আরেকটা কথা শেয়ার করি, এই যে টিপটটা দেখতে পাচ্ছেন, এই টিপটটা কিন্তু আমি গতকালই কিনেছি। আমার কিন্তু অনেক দিনের একটা শখ ছিল একটা টিপট কিনবো, তো ফাইনালি গতকাল কিনে ফেলেছি। নাস্তা করে তারপরে আমি আয়নের বেডরুমে চলে এসেছি। আয়নের বেডরুমটা আজকে পরিষ্কার করব। টেবিলটাও এলোমেলো হয়ে আছে আর ধুলাও পড়েছে বেশ। তো আজকের দিনটা কিন্তু শুক্রবার ছিল, আর আমি যখন কাজকর্ম করছিলাম তখন আয়নের বাবা হঠাৎ করে বলল আজকে বেড়াতে যাব। আসলে আমার মন যখন ভালো না থাকে তখন আয়নের বাবা চেষ্টা করে আমার মন ভালো করার, তো সেজন্যই কিন্তু আমাকে বলছিল ঘুরতে যাওয়ার জন্য। আমিও তো মহাখুশি আর আনন্দের সাথে কিন্তু আমি তাড়াতাড়ি কাজগুলো শেষ করছি, আজকে বেড়াতে যাব।
আয়নের বাবা কিন্তু সবসময় এরকমই চেষ্টা করে, আমার কোনো কারণে মন খারাপ থাকলে কিভাবে মনটা ভালো করা যায়, কিভাবে আমাকে খুশি রাখা যায়। আর সবচেয়ে বড় বিষয় হলো আমার মন খারাপ থাকলে সে কিভাবে যেন বুঝে যায়, না বললেও সে বুঝে যায়। মাঝে মাঝে নিজেকে অনেক ভাগ্যবান মনে হয়, কারণ এইরকম হাজবেন্ড পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আমার মনে হয় প্রতিটা মেয়েরই চাওয়া থাকে এইরকম একটা হাজবেন্ড পাওয়ার, তবে এরকম সৌভাগ্য কয়জনার হয়। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ এরকম একটা হাজবেন্ড আমাকে দিয়েছে। আয়নের বেডরুমটা বেশ কয়েকদিন যাবৎ পরিষ্কার করতে পারিনি, আর তাতেই তো একদম ধুলার স্তূপ পড়ে গেছে। আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছুই কিন্তু করতে ইচ্ছে করে না। আজকে রান্নাবান্না তেমন ছিল না, শুধু মাংস রান্না করব আর ভাত রান্না করব, তাহলেই হয়ে যাবে। এই জন্য ভাবলাম আয়নের রুমটাই আজকে পরিষ্কার করে ফেলি। সব কিছু মোছামুছি শেষ করে তারপরে কিন্তু বিছানাটা ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এদিকে কাজ করতে করতে কিন্তু আয়নের বাবা গোসল করে নামাজে চলে গেছে। আয়নের বাবা সবসময় একটু আগেই নামাজে যায়, কারণ সে আগে থেকেই মসজিদে গিয়ে সম্পূর্ণ খুতবা শুনে। আয়নের বেডরুমে সব কিছুই প্রায় পরিষ্কার করা হয়ে গেছে। তো পরিষ্কার করা শেষে দেখলাম জানালার গ্রিলগুলোতে একটু ময়লা পড়েছে, তো ভাবলাম এই হাতেই ময়লাগুলো পরিষ্কার করে ফেলি। আর এই তো পরিষ্কার করে গুছিয়ে নেয়ার পরে আয়নের বেডরুমের ফাইনাল লুক এটা। এই রুমটায় কিন্তু এত আলো আসে যে একদম ঝাপসা দেখাচ্ছিল আলোর কারণে। আর এই তো এখন আমি কিন্তু আমার কিচেনে চলে এসেছি দুপুরের রান্নাটা করে নেয়ার জন্য।
রান্না করতে এসে দেখি লবণ শেষ হয়ে গেছে, তো আমি লবণটা এখন রিফিল করে নিব। সাথে সাথে মশলার জারগুলোকেও একটু ভালোভাবে পরিষ্কার করে নিব শুকনা কাপড় দিয়ে, কারণ এগুলোতেও একটু ধুলা পড়ে গেছে। এখন শুকনা কাপড় দিয়ে এগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি, তবে রোজার আগে এগুলো সাবান দিয়ে মেজে ধুয়ে পরিষ্কার করে নিব। প্রতিবার রোজার বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু আমি প্রস্তুতি নেওয়া শুরু করি, তবে এইবারে কিন্তু চিত্রটা ভিন্ন রকম। আমার শরীরটা ভালো না থাকায় তেমন কিছুই করতে পারছি না, তবে একদম রোজার আগে আগে সব কিছুই আমাকে সেরে নিতে হবে। একবার বলেছি, তারপরও আবার বলছি, জানি হয়তোবা বারবার একরকম কথা শুনতে আপনাদের ভালো লাগবে না, তারপরেও বলছি প্লিজ আমার ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়, তখন কিন্তু আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আর শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে কিন্তু আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। জানি না আমার চ্যানেলটার কি হয়েছে, কিছুদিন যাবৎ ভিউ তেমন একটা ভালো আসছে না, তাই কিন্তু আপনাদের কাছে বারবার এই চাওয়া। তো যাই হোক, জারগুলো মুছে নেওয়ার পরে আমি লবণ রিফিল করে নিচ্ছি। আমি একটা বড় জারে লবণ রাখি আর সেই জার থেকে ছোট জারটায় বারবার রিফিল করে নিই যখন আমার প্রয়োজন হয়। আগে করতাম কি, সব জিনিসই যেটুকু দরকার হতো ওইটুকু জারের মধ্যে ঢেলে তারপরে সেই পলিব্যাগে করেই আবার আমি একটা বড় কন্টেনারের মধ্যে সব কিছু রেখে দিতাম। তো এইভাবে রাখলে দেখা যাচ্ছে সব সময় মনে থাকে না, তখন ওই জিনিসগুলো নষ্ট হয়ে যায় অনেক দিন থাকার ফলে। কারণ দেখা যাচ্ছে আমার মনেই নেই সেই জিনিসটা আছে, অথচ আমি কিন্তু আয়নের বাবাকে আনতে বলে দিতাম। তো ওই নতুন প্যাকেটটা খোলার পরে তারপরে আমি যখন কন্টেনারে রাখতে যেতাম তখন কিন্তু দেখতাম আমার বাসায় কিন্তু সেই জিনিসটা আছে। এভাবে অনেক কিছুই কিন্তু নষ্ট হয়েছে। তারপর থেকেই কিন্তু আমি এই কাজটা করি, সব জিনিসই আমি একটা বড় জারে রেখে দিই আর প্রয়োজন মতো ছোট জারে রিফিল করে নিই বারবার। তো আয়নের বাবা নামাজ পড়ে আসার পরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছিলাম পার্কে বেড়াতে। আর এখানে ছিল হরিণ, বানর, পাখি, আরও ছিল মাছ, বিভিন্ন রকমের গাছপালা। দেখতে কিন্তু ভালোই লাগছিল। এখানে কিন্তু আমরা বেশ অনেকটা সময় কাটিয়েছি। আর ঘুরতে এসে তো আয়ন মহা খুশি, আর আয়নের সাথে কিন্তু আয়নের আম্মু অনেক খুশি।
এখানে ঘোরাঘুরি শেষ করে সন্ধ্যার একটু আগে আমরা কিন্তু চলে গিয়েছিলাম টিবাঁধে। আর টিবাঁধে গিয়ে কিন্তু আমরা নৌকায় উঠেছিলাম। তবে নৌকায় ওঠার ভিডিওটা আমি আর করিনি, কারণ আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল। নড়াচড়া যতটা পারা যায় কম করেছি, এজন্য আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আরও একবার লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।